জাস্ট now বাড়িতে ঢুকলাম ভাই, ভাবো তাহলে কতটা দূরে থাকি, কিন্তু এই ভিডিওটা না বানিয়ে কি থাকা যায়? দেবদা এত ভালোবাসা দেয় আমাকে, তারপরেও যদি এই ভিডিওটা না বানাই ভাই, মানে বিশাল পাপ হয়ে যাবে আমার মনে হয়। যে কি HOUSEFULL লিস্ট দিল আজকে, কি করেছে দেবদা, মানে আমি সত্যি এটা স্টান্ট হয়ে গেছি। এটা একটা বড় সারপ্রাইজ ছিল কিন্তু দাদার, দাদা দিতেই পারতো পঞ্চাশ প্লাস হাউসফুলস, একশো প্লাস হাউসফুলস, নানান কিছু দিতে পারতো। দেবদা কি করেছে যে মানে দারুণ একটা লাইন লিখেছে, এই লাইনটা দেবদাকে ডেসক্রাইব করে যে হ্যাঁ মানুষটাই এরকম মজা করতে ভালোবাসে, লাইনটাও সেই লেভেলে দিয়েছে, সেই লেভেলের মজার একটা লাইন দিয়েছে দেবদা। মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেও পোস্ট হয়েছে বিষয়টা, আমি দেখলাম যে দুর্দান্ত লাগলো। চার ঘন্টা আগে পোস্ট হয়েছে, সরি ফর that ভাই, আমি অনেকটা দেরিতে ভিডিও বানাচ্ছি, কারণ এখন আমি জাস্ট বাড়ি ঢুকলাম দেবদার ইভেন্ট কমপ্লিট করে। তো দেবদার বার্থডে ইভেন্ট যারা দেখোনি দেখে নিতে পারো। আমি কেক একটা উপহার দিয়েছিলাম, মানুষটা আমার কেকটা কেটেছে, আমাকে নিজে খাইয়ে দিয়েছে, আমার নিজের নাম নিয়েছে। আর কি চাই ভাই জীবনে, এর এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে? যাই হোক, সেটা নিয়ে একটা এক্সপিরিয়েন্স ভিডিও শেয়ার করবো, একটা কথা বলার আছে তোমাদেরকে, কেন দেব আরও বড় মেগাস্টার হতে পারে, আরও বড় সুপারস্টার, সেটার অনেকগুলো পরিচয় আমি তোমাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে বলবো, সেটা আলাদা বিষয়। এই যে এই লেখাটা ভাই আমি দেখে মানে ছিটকে গেছি, এক গাদা বড় একটা হল লিস্ট দিত ভাই, তো সেটা হতো একটা সাধারণ প্রোডাকশানের পরিচয়। বাট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স লিখেছে HOUSEFULL ক্রিসমাস, লিখেছে sorry we are housefull today, <laughs> সর্বত্র HOUSEFULL টুডে। আমরা যেটা বলে যাচ্ছিলাম যে ইতিহাস গড়লো, ইতিহাস গড়লো। দেখো এখানে ট্যাগলাইনটাও কি সুন্দর লেখা হয়েছে, লিখেছে sorry we are housefull to housefull for today, book your tickets for tomorrow. আজকে তো আর টিকিট পাবে না, ঠিক আছে কালকে কেটে নিও। <laughs> তো দারুণ লাইনটা লিখেছে কিন্তু বিষয়টা। বলে রাখি যে ডাঙ্কির কিন্তু ব্যাপক রেসপন্স কলকাতার ভিতরে, সালারও রয়েছে, তার মাঝখানে এসে দাঁড়িয়ে শো এত কম পেয়েও সব শো HOUSEFULL করে দিয়েছে। ভাবো যদি এইটা যদি প্রজাপতির মতন শো পেতো, যদি সেই টাইমের মতন করে মারাত্মক কিছু শোটো পেতো বা বাঘাযতীনের মতন শো পেতো, মানে আর কোনো ছবি থাকতো না, তাহলে দেবদা কী করতো? আর এটা জাস্ট চিন্তা করে দেখো যে সেটাতে কালেকশনটা কত আসতো। আর এটা চিন্তা করে দেখো যে এই শাহরুখের মতন এত বড় একটা বাংলার যার দুর্গ, বাংলার যার কিং, যাকে লোকে বলে শাহরুখ খানের ছবি এলে বাংলার অডিয়েন্স যা ছাড়তে চায় না, সেই শাহরুখ খান, এবং শুধু শাহরুখ খান নয়, শাহরুখ খানের সাথে মাথায় রাখতে হবে রাজু ইরানির ছবি, তাদের ছবি একসাথে এসছে, সেই ছবির সামনে দাঁড়িয়ে অনেকেই তখন আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে এত বড় সুপারস্টার ম্যামথ শাহরুখ খান, এ ছবি কিন্তু পারবে না ভাই ওই লেভেলে রিচ করতে। বাট আজকে আমার খুব বলতে প্রাউড ফিল হচ্ছে, বাংলায় দেব আছে, বাংলার বক্স অফিস দেখার জন্য বাংলার দেব আছে, বাংলার শাহরুখ খান আছে। কোনো শাহরুখ খান এসে বাংলায় দেবদাকে হারাতে পারবে না। মানে যে যেই চলে আসুক, আমি নিজে শাহরুখের একজন ডাইভার্টেড বিগ ফ্যান হয়ে বলছি, যে এটা জাস্ট আনবিলিভেবল একটা রেকর্ড, আনবিলিভেবল রেকর্ড, ইতিহাস গড়লো যাকে বলা যেতে পারে, যে শাহরুখ খানের সামনে দাঁড়িয়ে সব শো HOUSEFULL করে দেবো, সব শো অলমোস্ট ফুল করে দেবো, ঠিক আছে, সব শো একটা টিকিট আর পড়ে থাকবে না, সব টিকিট সোল্ড আউট। মানে this is record ভাই, নাচো ভাই, আর কিছু বলবো না ভাই। যারা দেবদার ডাইহার্টের ফ্যান আছো তারা জাস্ট উন্মাদ উন্মাদনা করো। আমার সত্যি আর এনার্জি নেই বলে আমি চিৎকার করতে পারছি না, আর বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, ঘড়িতে প্রায় দশটা মানে এগারোটা বাইশ বাজে। ওফ, মানে আমি জানি না তোমরা এই ভিডিওটা কখন দেখছো, but it's spell bounding record, spell bounding record. শাহরুখের সামনে দাঁড়িয়ে পঁচিশে ডিসেম্বর জন্মদিনে তিনি জাস্ট আলাদাই রেকর্ড ক্রিয়েট করলেন। আর একটা জিনিস বলতে চাই, সুপারস্টার দেবের হয়তো এটাই এরা যে সে মানুষের সামনে বসে কেক কাটতে চায়, দর্শকদের সামনে বসে কেক কাটতে চায়। মানে এটা জাস্ট আমি আর কারুর ক্ষেত্রে দেখিনি কিন্তু, যে দর্শকদের মাঝে বসে কেক কাটবো। প্রণাম গুরু, তোমাকে প্রণাম। তো এই ছিল এখনকার মতন ভিডিও। কালকে আমরা বক্স অফিস নিয়ে আলোচনা করবো, আরও বিষয় নিয়ে আলোচনা করবো। আপাতত এইটুকুই থাক। কাঁপিয়ে দিয়েছে আজকে, এইটুকু জেনে রেখো ভাই, সব শেষ করে দিয়েছে, সব রেকর্ড শেষ করে দিয়েছে একদম। এইটুকু বলবো যে আগামী দশ কেন বিশ ত্রিশ বছরেও এই রেকর্ড বোধহয় ভাঙার ক্ষমতা আর কারোর থাকবে না, একটা নাম সুপারস্টার দেব ছাড়া। স্যালুট টু দেবদা। তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।